আসসালামু আলাইকুম everyone, welcome to my video. আজকে হচ্ছে রুই মাছ দিয়ে বাঁধাকপি রান্না করব আর এদিকে কলমি শাক ভাজি করব। তো চলুন দেখি। ফার্স্টে আমি রুই মাছগুলো পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার তেলটা গরম করে নিয়ে আমি তেলের উপরে ভেজে নিব। যেহেতু এইটা বড় রুই মাছ, সেহেতু এটা একটু কড়াভাবে ভেজে নেব। এই তো আমি একে একে সবগুলো দিয়ে দিলাম। তারপরে এক পাশ হওয়ার জন্য রেখে দেব। দিয়ে তারপরে এক পাশ হয়ে গেলে আর এক পাশে ভালোভাবে উল্টিয়ে নিব। উল্টিয়ে নিয়ে যেন দেখবেন যেন পুড়ে না যে, পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। যেহেতু বড় রুই মাছ খেতে একটু মাংসের মতো লাগবে। এই তো এই সাইডে হচ্ছে জিরা বাটা, রসুন বাটা আর আদা বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়া আর ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন আমি হচ্ছে গরম করে নিয়েছি, বেশি একটা পোড়াইনি। তারপর এদিকে মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব যেন কাঁচা কাঁচা গন্ধ না করে। তারপর আমি হালকা একটু পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যেই তেলটা ভেসে আসবে, এদিকে দেখছেন এক চুলায় মাছ ভাজতেছি আর এক চুলায় হচ্ছে তরকারির দেওয়ার জন্য ঝোল কষাচ্ছি। এই তো কষানো হয়ে গেলে বাঁধাকপি আর আলুগুলো আমি পরিষ্কার করে রাখছিলাম, এগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখছি মাছগুলো হয়ে গিয়েছে। এই তো আমি বাঁধাকপিগুলো দিয়ে দিয়ে এপাশ ওপাশ করে ভালোভাবে আমি মাখিয়ে নিব বাঁধাকপিগুলোকে। এক হাতে ফোন ধরছি আর এক হাতে রান্না করছি, সেজন্য একটু সমস্যা হচ্ছে। এই তো তারপরে আমি ভালোভাবে এপাশ ওপাশ করে মাখিয়ে নিয়ে আমি একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি কিছুটা কাঁচা মরিচ ফালি করে দিয়ে দিব। দিয়ে আবার ভালোভাবে একটু নেড়ে নেবো। এই হালকা পানি আছে, এই পানিটা যেই শুকিয়ে আসবে তখন আমি ঝোলে পানি দিয়ে দেবো। এই তো আমি এপাশ ওপাশ করে নিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখেন আমার মাছগুলো ভাজা শেষ, পুরায়ও নি, খুব একটা ভাজিনি বলতে কড়া ভেজেছি, খুব কড়া না। তারপরে এই তো আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণ লাগবে ঝোলে পানি। তারপরে এই তো মাছগুলো ফুটে আসছে একটু তরকারি, আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিব। এটা খুব বড় রুই মাছের মাছের পিস, সেজন্য আমি একটু আগের থেকেই দিয়ে দিলাম, যেহেতু গোশ গোশ লাগবে, একটু সিদ্ধ হয়ে যাবে। তারপরে এই তো ঝোলটা ফুটতেছে। এদিকে হচ্ছে আমি কলমি শাকগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এদিকে হচ্ছে সিদ্ধ করতে বসিয়ে দিলাম লবণ দিয়ে। আমি আবার কলমির শাকটা ফার্স্টে লবণ দিয়ে সিদ্ধ করে নিই, তারপরে তেলের উপর সব পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনো মরিচ সব কিছু দিয়েই তো তারপরে সিদ্ধ হয়ে আসছে। আমি শাকটাকে নামিয়ে নিয়ে তারপরে পাত্রে হচ্ছে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে তেলের উপর ভালোভাবে ভেজে নেব। খুব একটা পোড়া পোড়া করব না, ভালোভাবে ভেজে নিয়ে এই তো আমার ভাজা শেষ। আমি শাকগুলোকে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে শাকগুলো নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা ফলো করবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, কি কি ভিডিও দেখবেন কমেন্টে জানাবেন। এই তো আমার তরকারিটাও হয়ে আসছে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো আমার শাক ভাজিটাও হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ, বাই।